পুজোর মুখে পুরুষদের চুলদাড়ি কাটা কি এবার বন্ধ হতে চলেছে? মহালয়ার পুণ্যতিথিতে এমনই অশনি সংকেত মেলায় মন খারাপ পুরুষ মহলের। শেভ না করে কিভাবে এবার পুজোয় মুখ দেখাবেন সেই চিন্তায় এখন অস্থির হয়ে পড়েছেন বকুল, দীনবন্ধু, কেশবের মতো যুবকেরা। বিষয়টি এবার খোলসা করেই বলা যাক। সংগঠন বিরোধী কাজের অভিযোগ তুলে এক সেলুন কর্মীকে কিছুদিনের জন্য দোকান বন্ধ রাখার নির্দেশ জারি করা হয়। কালী পুজোর পরে তাকে সেলুন খোলার জন্য অনুমতি দেওয়া হয়, কিন্তু সেই নির্দেশ অমান্য করে আজ মহালয়ার দিনে সেলুন খুলে চুল দাড়ি কামানোর কাজ শুরু করেন ওই সেলুন কর্মী। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে আন্দোলনের পথে হেঁটে আজ থেকেই চুল দাড়ি কাটা বন্ধ রাখার সিদ্ধান্ত নেন বাকি সমস্ত সেলুন কর্মীরা। কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের জামালদহ বাজারের এই ঘটনায় এলাকায় শোরগোল পড়ে গিয়েছে। সমস্ত সেলুন কর্মীরা পুজোর মুখে পনেরো দিনের জন্য দোকান বন্ধ করে রাখার হুমকি দিয়েছেন। সেই মোতাবেক আজ দিনভর জামালদহ বাজারের সমস্ত সেলুনের দোকান বন্ধ ছিল। জানা গিয়েছে, দীনবন্ধু শীল নামে এক যুবক জামালদহ বাজারে নতুন করে সেলুনের দোকান খুলেছেন, কিন্তু তিনি সংগঠনের কোনো সদস্য পদ নেননি। এই নিয়েই ঝামেলার সূত্রপাত। জামালদহ ক্ষৌরকার সমিতির পক্ষ থেকে বুধবার থেকে সমস্ত সেলুনের দোকান বন্ধ রাখার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জামালদহ ক্ষৌরকার সমিতির সম্পাদক দুলাল শীল বলেন, আমরা দীনবন্ধু শীলকে ইউনিয়নের পক্ষ থেকে কালী পুজোর পরের দিন থেকে দোকান খুলতে বলেছি, কিন্তু তিনি ইউনিয়নের কথা শোনেননি। তাই আমরা ঘটনার প্রতিবাদে জামালদহ বাজারের সমস্ত সেলুন দোকান আগামী পনেরো দিনের জন্য বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছি। অপরদিকে দীনবন্ধু শীল অবশ্য জানিয়েছেন, দোকান না খুললে খাবো কি? এই পরিস্থিতিতে পুজোর সময়ে এতদিন সেলুন বন্ধ থাকলে চুল দাড়ি কত বড় হবে সেই নিয়ে ইতিমধ্যে অনেকেই চুলচেরা বিশ্লেষণ শুরু
জামালদা অন্যান্য যে খুঁড়ে ছেলের দোকান মালিকদের আর কি জানাচ্ছেন যে যেটা আপনার বিরুদ্ধে বলছেন নাকি আপনাকে পনেরো দিন সময় দিয়েছে দোকান খোলার জন্য, তা ওনাদের না জানিয়ে নাকি আজকে দোকান খুলেছেন, সেই জন্য ওরা অনির্দিষ্টকালের জন্য আহ, দোকান বন্ধ রেখেছেন। এক্ষেত্রে আপনি কি বলবেন?
আমি আমার আগে বলছিলাম, আগে বলার পরে ওরা আমাকে টাইম দিছিল, সেই টাইম টাইমে কোনো কিছু করা হয়নি।
আচ্ছা। আচ্ছা।
তার পরবর্তীতে সোমবারের দিন ওরা মিটিং ডাকছে, আমাকে ডাকছে, ডাকার পরে আমাকে অনেক গালাগালি করছে।
আচ্ছা আচ্ছা।
ওই পরিপ্রেক্ষিতে আমি কিছু বলিনি, কোনো প্রতিবাদ করি নাই।
আচ্ছা। আচ্ছা।
অমনিতে আমার বাড়ি গেছিলাম। বাড়ি বলতে আমার বাড়ি হলো দুইশো দুই খাসবাস ডাকিয়া বাড়ি।
আচ্ছা। মানে আগে নাকি সীতাই বাড়ি ছিল?
আগে অনেক দিন আগে ছিল, বারো বছর এখানে আমার বসবাস।
অনেকদিন আগে ছিল। ও আচ্ছা আচ্ছা।
আগে আমি রাজকুমার শীলের দোকানে কাজ করতাম।
আচ্ছা আচ্ছা।
কাজ করার পরে পরবর্তীতে আমি একটু ডিসকাস হওয়ার পরে আমি এইদিকে আসি।
আচ্ছা।
আসার পরে আগে আমি ইউনিয়ন লোককে বলছিলাম, একজনকে বলছিলাম, সবাইকে বলতে পারি না।
আচ্ছা। আচ্ছা।
বলার পরে এরা আমাকে বলতেছে কালী পূজার পরের দিনই দোকান করতে পারবে। আমি বলতেছি আমার অপরাধটা কি?
আচ্ছা। আচ্ছা।
তো বলছে না, এখানে আমাদের ইউনিয়নই
কিন্তু ওনারা বলছেন যে আপনি দোকান বন্ধ না করলে ওনারা দোকান খুলবেন না।
এখন কি জানি, আমি অত কিছু তো জানলাম না। দু নাম্বার কোশ্চেন, এখন তো আমার কর্ম করে খাইতে লাগবে।
আচ্ছা। আচ্ছা।
এখন এর মধ্যে যদি আমার অকাত থাকে তাহলে আমি মানিয়ে নেব।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম দীনবন্ধু সিং।
মানে আজকেই খুলছেন এই দোকান?
আজকে কি?
আচ্ছা বলেন।
আজ এই ছেলেটা আগে দোকানদারির আগে এদের ওদের দোকানে কাজ করছে, ওই দোকান থেকে বাদ দিয়ে এখন নিজে দোকান দিছে।
আচ্ছা। আচ্ছা।
আজকে মনে করো তো ব্যবসা করে খাবে না চুরি করবে।
আচ্ছা।
আজকে মনে করো কাপড়ের দোকান একটা হয়েছে, আরেকটা হবে না, এখন আইন আছে?
আচ্ছা।
দোকানদার একটা হলে একটা দোকানদারকে করতে পারবে না। হ্যাঁ, এটা ওদের কোন আইন? একটা সেনা করে খাচ্ছে কার? এখন আজকে দুলাল হচ্ছে মনে করো ফলের দোকান করে না, ও দোকান দাঁড়াইছে অন্য লোককে দিয়ে দোকানদারি করাইতেছে, দোকান দিয়ে করে দিয়েছে বসে থেকে পাঁচশো টাকা নিতে আসে ভাগ। তা দুলাল তো সেলুন বাদ দিয়ে ফলের দোকান করতেছে, তাহলে ওকে ফলের দোকান করা উচিত। তুই সেলুনে কাজ কর, সেলুনে দোকান করতে সেলুন সেলুন কাজ কর, তুই কেন ফলের দোকান দিছিস? তাহলে ওই হিসাবে দোকানটা বন্ধ করা উচিত। তা ওইটাকে করা যাবে? তোর যেরকম ব্যবসা করতিস সেরকম ব্যবসা কর, ও দোকান দিয়ে করে চেপড়া খাক, যে যেভাবে ব্যবসা করে চলতে হবে। আর ওকে ঠিকই নিছে না, রাত্রে চুরি করবে, দুলে তাহলে ফল ব্যবসা বাদ দোক, ফলের দোকান বাদ দিয়ে সেলুন দোকান করুক, যার যেটা মন চায় সে করুক। হ্যাঁ, একে আমার নাম বাসু, বাসু গণেশ।
আচ্ছা, আপনার নাম? আচ্ছা।
একে টাইম দিচ্ছে কালী পূজার পর, কালী পূজার পরে কি টাইম টাইম আছে ওইটা? ওরা ঠিক নিয়ে রাখছে তুই দোকান দিয়ে করতে পারবি না। ওরা কি মানে বড় বাবু নাকি? ওরা ওকে দোকান দিয়ে করতে দিব না, আমরা যেটা খাবো ওইটাই হবে।
আমাদের কথা হচ্ছে কি, খৌরকার যে সমিতি আছে, সমিতির থেকে পক্ষ থেকে একটা কথা বলছি, সেটা কোনটা, সীতার থেকে একটা ছেলে আসে, তার ঠিকানা কি আমরা জানি না, কোনোদিন আমাদের দোকানে কাজ করে নেই, আর ওকে আমরা চিনি না। কারণ ও ও আইসা বলছে কি যে দাদা আমার দোকান করতে হবে, এখানে বাড়ি করছি। আমরা বলছি কি ভাই তুই পনেরো দিন দাঁড়া, পনেরো দিন পরে তুই দোকান কর, কারো বাদ কেউ আটকাতে পারে না। তারপরে ওকে পনেরো দিন ও বলছে কি হ্যাঁ পনেরো দিন আমি সময় নিচ্ছি, নিয়ে আমি দোকান খুলবো।
আচ্ছা,
ঠিক আছে ভাই খুলে দে। তারপরে ও আজকে কি করছে, ও নিজের ক্ষমতা দেখায় ও দোকান খুলছে। তা আজকে ওর দোকান খোলা থাকবে, আমরা চিরস্থায়ী আমাদের সেলুন দোকান বন্ধ থাকবে।
কতদিনের জন্য বন্ধ রাখবেন?
পনেরো দিন, পনেরো দিন বন্ধ থাকবে।
পনেরো দিন বন্ধ রাখবেন? আচ্ছা।
ও দোকান যেদিনকার ঝাঁপ বন্ধ করবে না ততক্ষণ আমরা দোকান খুলবো না, অনির্দিষ্টকালের জন্য।
আচ্ছা। আচ্ছা, আপনার নাম?
মনসশীল।
আপনারা জামালদহে যেটা পৌরকাজ সমিতির পক্ষ থেকে প্রত্যেকটা শ্রেণীর দোকান বন্ধ, কিন্তু একটা দোকান খোলা আছে, মানে কি কারণে আপনারা বন্ধ করলেন একটু বিস্তারিত বলবেন।
আমরা যেটা বলতে চাই সেটা হলো, আমরা আমাদের জামলদা বাজারে একটা ইউনিয়ন আছে শিল সমিতির, ইউনিয়নগতভাবে আমাদের হুইপ আছে যে ইউনিয়নে না থাকলে সে দোকান করতে পারবে না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তাই সে দীনবন্ধু ও ইউনিয়নে আমাদের বিশ্বকর্মা পূজার আগে ও আমাদের বলে, আমরা ওকে সময়ও দিছি যে তুই দোকান করতে পারবি, ইউনিয়নে আগে ঢুক।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ও ও আবার কোথাও দিছে যে আমি কালী পূজার পরে দোকান করব, আমি ইদানিং দোকানটা ঠিক করি।
ওরা মিডিয়া কর, পনেরো দিন দোকান আমাদের সেলুন দোকান বন্ধ,
হ্যাঁ, এই জন্য আমরা আমরা ও দোকান বর্বরতাভাবে খুলাতে এখন আমরা ও যতদিন না বন্ধ করে আমরা দোকান
পনেরো দিন বন্ধ। আমরা কাকা ওকে পনেরো দিন সময় দিচ্ছি যে কালী পূজার পরে তুই দোকান খোল, কেউ আটকাবে না।
বন্ধ রাখবেন
সব সেলুন দোকান আমরা বন্ধ রাখি।
মিটিং
তার মধ্যে আর একটা ব্যাপার আছে, ও আমাদেরকে হুমকি দিচ্ছে, ঠিক আছে, যে
দাদা। হ্যাঁ, আচ্ছা, ও বলতে কে?
দীনবন্ধু।
দীনবন্ধু শীল আমাদেরকে হুমকি দিচ্ছে।
আচ্ছা, বাড়ি কোথায় ওনার? বাড়ি কোথায়?
ওর বাড়ি হচ্ছে সীতাই, ও আগে সীতাই ছিল, এখন জামালদার নাগরিক।
আগে জামালদায় দোকান। আচ্ছা আচ্ছা,
কিন্তু ও আমাদেরকে এমন হুমকি দিচ্ছে যে আমাদের ইউনিয়ন কি করতে পারে বা কি ছিড়াইতে পারে ওর, এরকম ধরনের আমাদেরকে মানে ইয়া করছে, ঠিক আছে, খারাপ ভাষায় খুব অন্যরকম ভাবে দেখছে।
খারাপ ভাষায়, খারাপ ভাষায়।
তাই আমরা এর জন্য আমাদের ইউনিয়ন টোটাল সিল হয়ে আছে, শুধু দীনবন্ধু খোলা থাকবে।
মানে কতদিনের জন্য বন্ধ রাখবেন আপনারা দোকান?
ও দেখি আমরা অনির্দিষ্টকালের জন্য,
যতক্ষণ ও বন্ধ না করে ঝাঁপ ততক্ষণ আমরা খুলবো না।
হ্যাঁ অনির্দিষ্টকালের জন্য আমাদের দোকান বন্ধ থাকবে।
আচ্ছা, কি নাম আপনার? নাম কি?
আমার নাম মিঠু শীল।
আচ্ছা।
আর দীনবন্ধু যে কার বুদ্ধি নিয়ে আমাদেরকে হুমকি দিল আমাদের ইউনিয়নকে, আমরা বিশ।